নমস্কার।
কে তুই?
উনি নতুন এসেছেন। আজকাল লোক বড় হয়ে বাবাকেই সম্মান করে না।
কাকা। শুধু নাম, আগে পরে কিছু নেই?
এই কার্ডটা এখানে যে কাউকে দেখাবেন সে আপনাকে বলে দেবে আগে কি আছে আর পরে কি হবে। রানীগঞ্জে লোক দুজনকেই মানে, ওপরে বাবা নিচে কাকা। শুনলাম আপনি এই বন্ধ ফ্যাক্টরিটা কিনেছেন।
হ্যাঁ কিনেছি। আমি এটাকে আবার নতুন করে শুরু করব।
Good news. তবে এখানে ফ্যাক্টরি শুরু করিও আমি, বন্ধ করিও।
হুম,
ডেথ সার্টিফিকেট দিই, আবার বার্থ সার্টিফিকেটও দিই।
মানে?
এখানে বিজনেস করতে গেলে দুটো জিনিস কাছে রাখতে হয়, মাথায় কাকার হাত আর পকেটে কাকার সই করা সার্টিফিকেট।
এই রে, আমার তো এই দুটোর একটাও নেই। আমি না জেনে বাইরে থেকে এসে এই মরা ফ্যাক্টরিটা খুলতে বসেছি। আমার তাহলে কি হবে স্যার?
দুটো অফার দিচ্ছি, এই ফ্যাক্টরি থেকে যা প্রফিট হবে তার ফিফটি ফিফটি শেয়ার, নইলে এই ফ্যাক্টরিটা আমার নামে ট্রান্সফার করে দিতে হবে।
আমরা আপনাকে মাসে মাসে মাইনে দেবো, শনিবার কোনো সিনেমা দেখতে নিয়ে যাব, মানে আপনার পুরো দায়িত্ব আমাদের।
কি ভেবেছিস চারটে গাড়ি আর এই দশটা চামচা নিয়ে আমি ভয় পেয়ে যাব? আমার অফিসের দারোয়ানও তোর চেয়ে বেশি। তোর ড্রেস দেখে তো মনে হচ্ছে দালালি করে খা। ভিক্ষে চাওয়ার ইচ্ছে থাকে গেটের বাইরে বাটি নিয়ে দাঁড়া, আমি যাওয়ার সময় কিছু ছুড়ে দিয়ে যাব।